আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahmed. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। ওয়াকারুজ্জামান চাইলেই রাজসাক্ষী হতে পারতেন, কিন্তু দেশের বিরুদ্ধে দাঁড়িয়ে আওয়ামী লীগের সামনে নিজেই দেওয়াল হয়ে দাঁড়িয়েছেন সুরক্ষা দেওয়ার জন্য। বিডিআর হত্যাকাণ্ডের সময় উপস্থিত থাকলে ওয়াকারুজ্জামান নীরব ছিল, এটা স্পষ্ট যে এই হত্যাকাণ্ডে তার মদদ ছিল। একজন প্রাপ্তবয়স্ক সেনা কর্মকর্তা আমাকে বিষয়টি শেয়ার করতে বলেছেন। পিসিলা। কুমিল্লাকে বিভাগের উত্তীর্ণ করার প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে। রাস্তায় ধান লাগাইয়া দিমু, প্রকৌশলীকে হাসনাত আবদুল্লাহ। কুমিল্লা সিলেট মহাসড়কের নিরাপদ ও দ্রুত সংস্কার দাবির জন্য প্রশাসনের তৎপরতা এখন নজরকাড়া বিষয়। সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করতে মানবতা বিরোধী অপরাধে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন। রংপুরের সাথে যেমন আচরণ করা হবে, রংপুরের আগামীতে তাই ফিরিয়ে দেবে সারজিস আলম। আমির হামজা বলেছেন, তাহেরি একজন বেয়াদব। ১৪০ আসনে প্রার্থী ঘোষণায় গণতন্ত্র মঞ্চে ত্রয়োদশ সংসদ নির্বাচনে ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে। প্রথম দফায় ১৪০ আসনের প্রার্থীর নাম প্রকাশ করেছে ৬ দফা দলের মঞ্চের গণতন্ত্র মঞ্চ। ঢাকা দক্ষিণ সাবেক মেয়র তাপসের ৩ ব্যাংক ফ্রিজ করেছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। কাবুলে একাধিক বিস্ফোরণ, তালেবান বলছে তদন্ত চলছে আফগানিস্তানের। দেশের প্রায় ১৯% প্রাপ্তবয়স্ক ভুগছেন মানসিক রোগে, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট। এখন শুনবেন বিস্তারিত।
দেশ থেকে বিশ্ব সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে।
এখন শুনবেন সংবাদ বিশ্লেষণ। ওয়াকারুজ্জামান চাইলেই রাজসাক্ষী হতে পারতেন, কিন্তু দেশের বিরুদ্ধে নয়, আওয়ামী লীগের সামনে নিজেই দেওয়াল হয়ে দাঁড়িয়েছেন সুরক্ষা দেওয়ার জন্য। ওয়াকারুজ্জামান ওয়াকার জানালেন, রাজসাক্ষী হতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। দেশের বিরুদ্ধে গিয়ে তিনি আওয়ামী লীগের সামনে নিজেই ঢাল হয়ে উঠেছেন, এক অদৃশ্য দেয়াল। সুরক্ষার ঢাল হিসেবে দাঁড়িয়েছেন, ঝুঁকি নিয়েছেন নিজের জীবন বা ভবিষ্যতের। বহু প্রস্তাব, বহু চাপে থেকে ওয়াকারুজ্জামান ওয়াকার রাজসাক্ষীর পথ বেছে নেননি। রাজনৈতিক মহলে আলোচনার ঝড়, এই সিদ্ধান্ত কি ব্যক্তিগত বিশ্বাস নাকি দলের প্রতি চূড়ান্ত আনুগত্যের প্রতিচ্ছবি? তিনি বলেছেন, দেশের বিরুদ্ধে যাব না, আওয়ামী লীগ আমার দল, আমার দায়িত্ব, আমি তাদের পাশেই থাকব। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত শুধু রাজনীতি নয়, এটি এক ধরনের মেসেজ টু the Nations.
যখনই সবাই বাঁচার পথ খুঁজছিল, তখন ওয়াকারুজ্জামান নিজের নিরাপত্তা নয়, বরং দলের অস্তিত্ব বেছে নিয়েছে। একটি সিদ্ধান্ত যা ভবিষ্যতের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। ওয়াকারুজ্জামান এক নাম, এক প্রতীক, রাজসাক্ষী নাই, বরং রাজাকারী হিসেবে ইতিহাসের হয়তো স্থান করে নিতে যাচ্ছেন। বিডিআর হত্যাকাণ্ডের সময় উপস্থিত থেকে ওয়াকারুজ্জামান নীরব ছিল কেন? এটা স্পষ্ট যে এই হত্যাকাণ্ডের তার মদদ ছিল। হত্যাকাণ্ডের গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের সকল নেতাকর্মীর সমর্থনে পালিয়েতে সাহায্য করেছে। বিডিআর হত্যাকাণ্ড এক অন্ধকারের অধ্যায় যা এখনও রহস্যে ঘেরা। তৎকালীন সেনা কর্মকর্তা জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে নতুন প্রশ্ন উঠেছে। সূত্র বলছে, ঘটনাস্থলে উপস্থিত থেকে ওয়াকারুজ্জামান তখন প্রকাশ্যে কোনো বক্তব্য দেননি। এই নীরবতা নিয়ে আজও নানা বিশ্লেষণ চলছে। এটা কি কৌশলগত নীরবতা ছিল, নাকি অন্য কোনো পরিকল্পনার অংশ ছিল? ঘটনার পর দেশের রাজনীতিতে এক অভূতপূর্ব পরিবর্তন দেখা দিয়েছে। গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের বেশ কিছু নেতা তার সঙ্গে যোগাযোগ রেখেছেন বলেও রাজনৈতিক মহলের গুঞ্জন চলছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার আসল পটভূমি জানতে হলে দরকার স্বচ্ছ তদন্ত বা সত্য প্রকাশ। কারো ভূমিকা নিয়ে তড়িঘড়ি সিদ্ধান্ত না নিয়ে প্রয়োজন নিরপেক্ষ অনুসন্ধান। বিডিআর ট্র্যাজেডির পর বহু বছর কেটে গেছে, কিন্তু কোনো বিচার হয়নি। কিন্তু প্রশ্ন থেকে গেছে, কারা ছিল পর্দার আড়ালে? উত্তর খুঁজতে জাতি অপেক্ষা করছে সত্য প্রকাশের জন্য। একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা আমাকে বিষয়টি শেয়ার করতে বলেছেন, জানিয়েছেন পিসিলা। তার বক্তব্য অনুযায়ী কিছু প্রভাবশালী অপরাধে জড়িত সেনা কর্মকর্তা চান ওয়াকার স্যার সরাসরি ক্ষমতা না নিলেও ক্ষমতার নিয়ন্ত্রণ যেন তার হাতেই থাকে। তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের গুরুত্বপূর্ণ পদে পছন্দের লোককে বসাতে চাচ্ছেন। এই পরিকল্পনা পাশের একটি দেশ সহযোগিতা দিতে প্রস্তুত। এমনকি উপদেষ্টা মহলের কিছু অংশও এতে যুক্ত আছে। ওয়াকার স্যার নিজেও এই নিয়ে উদ্বিগ্ন, কিন্তু মাঝারি বা নিম্ন পর্যায়ের বেশিরভাগ কর্মকর্তা এতে একমত নন। প্রকাশ্যে কেউ কিছু বলতে পারলেও সাধারণ সেনা সদস্যের বড় অংশ এই পরিকল্পনার বিপক্ষে। অন্যদিকে কিছু বড় অপরাধী সেনা কর্মকর্তা ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে যোগাযোগ করছে। নিজেদের রক্ষা বা পারস্পরিক সহযোগিতার চুক্তির আশায় তারা যে কোনো মূল্যের ক্ষমতায় থাকতে বা বিচার এড়াতে মরিয়া হয়ে উঠেছে। ওয়াকার স্যার একটি অনেক আসান অসহায়, কখনো আবার নিস্তব্ধ কঠোর মূর্তির মতো আচরণ করছেন। পাশাপাশি এ বিষয়ে কয়েকটি দেশের কূটনৈতিকদের সাথেও গোপনে আলোচনা চলছে। এই কথাগুলো আমার নয়, নাম প্রকাশ না করার সত্ত্বেও একজন বিশ্বস্ত অবসরপ্রাপ্ত উচ্চপদস্থ সেনা কর্মকর্তার কাছ থেকে পাওয়া তথ্য। সাংবাদিকদের নাম অনুযায়ী ইনভেস্টিগেশন রিপোর্টে এটা তথ্যটি প্রমাণিত। পিসিলার ভেরিফাইড থেকে সংগৃহীত তথ্য।
তাতে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রতি সরাসরি দোষারোপ থাকবে না। এভাবে দেখলে বিষয়টি নিরাপদ বা তথ্য সমৃদ্ধ। সেনা কর্মকর্তাদের বিচারের আইনগত প্রক্রিয়া নিয়েও জানতে চাইছে অন্তর্বর্তীকালীন সরকার। জনসংযোগ পরিদপ্তর। অন্তর্বর্তীকালীন সরকার এমন কোনো পদক্ষেপ আচরণমূলক করা উচিত নয়, যেমন শেখ হাসিনার সরকারের সময় বাংলাদেশের মানুষের সঙ্গে করা হয়েছিল। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বলছে, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে এমন কোনো পদক্ষেপ, পক্ষপাতমূলক পদক্ষেপ না নেওয়া, যেমন পক্ষপাতের অভিযোগ ছিল শেখ হাসিনা সরকারের সময়। তারা জোর করে ন্যায় বিচার, মানবাধিকার লঙ্ঘন, গণতান্ত্রিক মানদণ্ড নিশ্চিত করার উপরে বিমুখ ছিল। আন্তর্জাতিক সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের মতে, অন্তর্বর্তীকালীন সরকার উচিত হবে এমন আচরণ এড়িয়ে চলা, যা পরবর্তী সরকারের সময় মানুষের অধিকার ক্ষুণ্ণ করেছিল বলে অভিযোগ না আসে। গুম ও খুনের ঘটনায় জড়িত সেনা কর্মকর্তাদের বিষয়ে কঠোর অবস্থানে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সূত্র বলছে, এই অপরাধ যাদের নাম এসেছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। সরকার এই শীর্ষ দায়িত্বশীল বলছে, ন্যায় বিচার প্রতিষ্ঠায় কোনো ধরনের আপোষ হবে না। ঘটনা তদন্ত চলছে। প্রয়োজনীয় মহলের আন্তর্জাতিক পদক্ষেপ পর্যবেক্ষণ যুক্ত হতে পারে বলে জানা গেছে। কুমিল্লাকে বিভাগের উত্তীর্ণ করার প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে। সব ধরনের যৌক্তিক তথ্য প্রমাণ, জনসংখ্যা, অর্থনৈতিক সম্ভাবনা, রাজনৈতিক ভারসাম্য বিবেচনায় কুমিল্লাকে বিভাগ হিসেবে সুপারিশ উত্থাপন করা হয়েছে, জানিয়েছেন উপদেষ্টা। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তার সূত্রে জানা গেছে, বিভাগ গঠনের ফাইলটি বর্তমানে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাচাই বাছাইয়ের পর্যায়ে রয়েছে। একই সঙ্গে প্রশাসনিক সীমারেখা বা নতুন বিভাগের ভবনের অবস্থান নির্ধারণ নিয়েও অভ্যন্তরীণ আলোচনা চলছে। অন্যদিকে কুমিল্লা রাজনৈতিক অঙ্গনে নতুন উদ্দীপনা দেখা দিয়েছে। স্থানীয় প্রতিনিধি, নাগরিক সমাজের নেতারা জানিয়েছে, কুমিল্লা দীর্ঘদিন ধরেই বিভাগ হওয়ার যৌক্তিকতার দাবিদার। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে প্রশাসনিক ক্ষমতা বা উন্নয়ন প্রকল্পের গতি বহুগুণে বেড়ে যাবে। নাগরিকদের প্রতিক্রিয়া, শহরের ব্যস্ত শহর, বাজার বা রেল স্টেশন, এখানে কোনো সরকারি কোনো ঘোষণা আসেনি। তবে প্রধান উপদেষ্টার অফিস থেকে ফাইল অনুমোদিত হলে কুমিল্লা হবে দেশের নবমতম বিভাগ, এমনটাই বলছেন প্রশাসনিক বিশ্লেষকরা। রাস্তার ধান লাগাইয়া দিমু, প্রকৌশলীকে হাসনাত আবদুল্লাহ বলেছেন। হাসনাত আবদুল্লাহ বলেছেন যে রাস্তায় ধান লাগাই দিমু। বরিশালের উন্নয়ন প্রকল্প নিয়ে তুমুল বিতর্কের মধ্যে আওয়ামী লীগের প্রভাবশালী নেতা হাসনাত আবদুল্লাহকে এই প্রকৌশলীকে জানিয়েছেন, যদিও রাস্তা ঠিকমতো না বানাও, রাস্তার ধান লাগাইয়া দিমু। রাস্তার গর্ত, খারাপ নির্মাণ কাজের দৃশ্য। সামাজিক যোগাযোগে ভিডিওটি ছড়িয়ে পড়তেই তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। অনেকে বলছেন এটি ক্ষমতাসীন দলের অতিরিক্ত প্রভাব এবং প্রশাসনের নিষ্ক্রিয়তার প্রতীক।
তবে হাসনাত আবদুল্লাহ ঘনিষ্ঠ সূত্র দাবি করেছে তিনি রসিকতা করেই কথাটি বলেছেন, কিন্তু প্রকৌশলীর গাফিলতির বিরুদ্ধে তার ক্ষোভ প্রকাশের ধারণাটাই ছিল এর ব্যতিক্রম। বরিশাল স্থানীয় প্রশাসন জানিয়েছে রাস্তাটি নিয়ে তদন্ত শুরু হয়েছে। তবে হাসনাত আবদুল্লাহর এই মন্তব্য রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। জনগণ বলছে, রাস্তায় ধান লাগানো হোক বা না লাগাক, দায়িত্বের মাঠে এমন ন্যায় বিচার করাই হবে চাষ। কুমিল্লা সিলেট সড়কের নিরাপদ বা দ্রুত সংস্কার কাজের জন্য প্রশাসনের তৎপর এখন নজর কাড়ার বিষয়। দর্শকরা চোখ রাখুন, কোনো সিদ্ধান্ত গ্রহণের আগে সমস্ত পক্ষের সমন্বয় এবং নিরাপদ পরিকল্পনা জরুরি। দেশে অন্তত 40টি টেলিভিশন পত্রিকায় প্রভাব খাটাচ্ছে বিএনপি। সার্জিস বিএনপি দেশের অন্তত 40টি টেলিভিশন বা পত্রিকার প্রভাব খাটাচ্ছে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। দৈনিক ইত্তেফাকের সর্বশেষ খবর অনুসারে মঙ্গলবার 7 অক্টোবর রাত 9:30টার দিকে চাঁপাইনবাবগঞ্জের ফুড ক্লাব অডিটোরিয়াম এনসিপি জেলা শাখায় আয়োজিত সমন্বয়ক সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। সার্জিস আলম বলেন, সাম্প্রতিক তথ্য মন্ত্রণালয় তিনি দুইটি নতুন টেলিভিশন অনুমোদন দিয়েছে। তবে শুনছি এর একটি মালিকপক্ষের একজন এনসিপির নেতা রয়েছে, কিন্তু খোঁজ নিয়ে দেখছি কিন্তু এনসিপি নয়, জামাত বা বিএনপির অনেক নেতাকর্মী টেলিভিশনগুলোর সঙ্গে যুক্ত আছে। অথচ শুধু এনসিপিকে উদ্দেশ্য করে প্রণোদিতভাবে ফোকাস করা হচ্ছে। তিনি আরও বলেন, আমি মনে করি এটি একটি পরিকল্পিতভাবে প্রশ্নবিদ্ধ করার প্রচেষ্টা। আমরা চাই মিডিয়া যেন তাদের নিজ দায়িত্ব থেকে কাজ করতে পারে, সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনের কেউ বাধা দেবে না। নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সাজিদ আলম বলেন, দেশের অন্ততপক্ষে 40টি টেলিভিশন বা পত্রিকার রাজনৈতিক প্রভাব খাটাচ্ছে, এটা একটা দুঃখের বিষয়। সাজিদ আলম আরও জানিয়েছে, সাম্প্রতিক তথ্য মন্ত্রণালয় দুটি টেলিভিশনের অনুমোদন দিয়েছে। খোঁজখবর নিয়ে দেখা গেছে শুধু এনসিপি নয়, বরং বিভিন্ন রাজনৈতিক নেতা তাদের এই বিষয়ে মিডিয়াগুলো যুক্ত আছে। এদিকে মিডিয়ার ওপরে মনোযোগ কেবল এনসিপিকে নিয়ে কেন্দ্রবিন্দুতে রয়েছে। এদিকে জাতীয় নাগরিক পার্টির স্থানীয় নেতারা জানিয়েছে, তারা পরিস্থিতি মনিটর করছেন এবং আশা মিডিয়া যেন স্বাধীনভাবে কাজ করতে পারেন সেই বিষয়ে তিনি ইঙ্গিত দিয়েছেন। ভবিষ্যতে যেন কোনো সিদ্ধান্তের আগে বা রাজনৈতিক বা প্রশাসনিকের পক্ষ থেকে সমন্বয় রাখা হয় সেটাই হবে, তিনি বলেছিলেন। সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করতেই মানবতা বিরোধী অপরাধে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে, জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন। সেনাবাহিনীর মানবতা বিরোধী অপরাধে যুক্ত সদস্যের বিরুদ্ধে রাজনৈতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। তাদের অতি সত্বর গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করতে হলে মানবতা বিরোধী অপরাধে জড়িত কর্মকর্তাদের বিচারের আওতায় আনতে হবে। আশা করি সেনা নেতৃত্বের বিষয়ে সরকার বা ট্রাইব্যুনালকে পূর্ণ সহযোগিতা করবে। এটি কোনো প্রাতিষ্ঠানিক ইগো বা মর্যাদার প্রশ্ন নয়, এটি রাষ্ট্র, গণতন্ত্র বা ন্যায় বিচারের প্রশ্ন। বৃহস্পতিবার ৯ অক্টোবর রাত ৯:৪৫টার দিকে নিজের ফেসবুকে দেওয়া এক পোস্টে এই কথা তিনি লিখেছেন নাহিদ। নাহিদ ইসলাম বলেছেন, সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব বা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান। ফ্যাসিবাদী বন্দোবস্তের বিরুদ্ধে জুলাই আগস্টের স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানের সেনাবাহিনীর সাহসী সদস্যরা, বিশেষত তরুণ অফিসার বা সৈনিকরা জনগণের পাশে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। নতুন দেশ গঠন, সংস্কার বা আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সেনাবাহিনী এখনও নিষ্ঠার সঙ্গে কাজ করছে। তিনি আরও এই পথ চলার সংস্কার বা ন্যায় বিচারের প্রক্রিয়া সবার জন্য সমানভাবে প্রযোজ্য হবে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তার বাইরে নয়। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করতে মানবতা বিরোধী অপরাধে জড়িত সদস্যের গ্রেপ্তার বা বিচারের আওতায় আনা অপরিহার্য। তিনি বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতিমধ্যে সংশ্লিষ্ট সদস্যদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। নাহিদ ইসলাম আরও বলেছেন, এটি কোনো প্রাতিষ্ঠানিক ইগো বা মর্যাদার বিষয় নয়, এটি একটি রাষ্ট্র বা গণতন্ত্র ন্যায় বিচারের প্রশ্ন। তিনি জোর দিয়ে বলেছেন, সেনাবাহিনী দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব বা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। নাহিদ ইসলাম উল্লেখ করেছেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সাহসী সেনা সদস্যরা জনগণের পাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বর্তমানে সংস্কার বা দেশ এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সেনাবাহিনী নিষ্ঠার সঙ্গে পালন করছে, কিন্তু এই পথে ন্যায় বিচার বা সংস্কারের প্রক্রিয়ার জন্য সাময়িকভাবে সমানভাবে প্রযোজ্য হবে বলে তিনি ব্যক্ত করেন। টিভি চ্যানেলের লাইসেন্সপ্রাপ্ত ফ্যামিলি চালাতে হিমশিম খাচ্ছে, জানিয়েছেন সাবেক ভিপি নুরুল হক নূর। এনসিপির যে নেতৃবৃন্দের নামে গণমাধ্যম অনুমোদন পেয়েছে তা নিজের ফ্যামিলি চালাতে হিমশিম খাচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নুরুল হক নূর বলছেন, শুনছি এনসিপির নেতৃবৃন্দের নামে দুটি গণমাধ্যমের অনুমোদন করা হয়েছে। এই দুইজনের নামে হয়েছে, তাদের আমি ভালোভাবে চিনি, তারা নিজের ফ্যামিলি নিয়ে চলতে হিমশিম খাচ্ছে। নুরুল হক নূর আরও বলছেন, আমি একটি দলের প্রধান, কিন্তু ৫ই আগস্টের পর যেখানে ছিলাম সেখানে আছি, আর তারা অনেক সহকর্মী ছিলেন, ছোট্ট একটা পত্রিকার চাকরি করেন, অন্তত ভালো বেতনও পান না। মেইন স্ট্রিট মিডিয়া বলতে আমরা বুঝি যেখানে কেউ কাজ করে না। কোথা থেকে কিভাবে কি দেওয়া হবে সেটা আমি জানি না। এটা আমি খুব অবাক হয়েছি যে এটার মধ্যে দিয়ে এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের অস্বচ্ছতা এবং পক্ষপাতমূলক মনোভাব রয়েছে, যেখানে বোধহয় প্রকাশ পেয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলছেন, টিভি চ্যানেলের লাইসেন্স প্রাপ্তদের কেউ কেউ তাদের ফ্যামিলি বা ব্যক্তিগত ব্যবসা চালাতে হিমশিম খাচ্ছেন। সাম্প্রতিক এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন।
নুরুল হক নূর জানিয়েছে, এনসিপি নেতাদের দুটি নতুন মিডিয়া অনুমোদন পেয়েছে, তবে তাদের নামে হয়েছে এবং ফ্যামিলি নিয়ে চলাচল করতে গিয়ে হিমশিম খাচ্ছে। তিনি বলেন, ছোট্ট পত্রিকার কাজ করা সহকর্মীদের বেতনও সীমিত, মেইন স্ট্রিট মিডিয়াতেও কেউ নেই। এই ধরনের অবস্থার মধ্য দিয়ে সরকারের কর্মকাণ্ড অস্বচ্ছতা বা পক্ষপাতমূলক মনোভাব প্রকাশ পেয়েছে। নুরুল হক নূর আরও বলেছেন, তিনি একটি দলের প্রধান হলেও ৫ই আগস্টের পর সেখানে ছিলেন, যেখানে আছে সেখানেই ছিলেন। নিজের এবং অভিজ্ঞতার ভিত্তিতে সাংবাদিকদের সতর্ক করেছেন, মিডিয়ার পেশাগত বা স্বচ্ছতা বা সরকারের পক্ষপাতমূলক মনোভাবের বিষয়ে সচেতনতার এখন প্রয়োজন। সাংবাদিকরা, বিশ্লেষকরা বলছেন, মিডিয়ার স্বাধীনতা বজায় রাখা বা মালিকানা স্বচ্ছভাবে পরিচালনা করা এখন সময়ের গুরুত্বপূর্ণ দাবি। রংপুরের সাথে যেমন আচরণ করা হবে, রংপুরেও আগামীতে তা একেবারে ফিরিয়ে দেবে সারজিস আলম। রংপুরের সাথে যেমন আচরণ করা হবে, রংপুর আগামীতে তাই ফিরিয়ে দেবে, মন্তব্য করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। বৃহস্পতিবার ৯ অক্টোবর দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি মন্তব্য করেন। বিবিসি প্রেসিডেন্ট হিসেবে বুলবুল তাই আমি গ্রহণ করেছিলাম, আপনাকে অভিনন্দন। আমি গ্রহণ করেছিলাম, আমি বিভাগীয় পর্যায়ে বিবিসির অফিস উদ্যোগে নিয়েছি, এই ধন্যবাদ। তিনি লেখেন, রংপুরের বিভাগ বাদ দিয়ে বাকি ৭ বিভাগের অফিস স্থাপনের উদ্যোগ আমাকে মর্মাহত করেছে। রংপুর বিভাগে ৮টি জেলা রয়েছে। একটি স্বয়ংসম্পূর্ণ বিভাগকে অন্য আরেকটি বিভাগের অধীনে করে দেওয়া এই বিভাগের ক্রিকেটার বা ক্রিকেটার সংশ্লিষ্ট ব্যক্তিদের জন্য অত্যন্ত দুঃখজনক। ক্রিকেট ফ্যামিলিস্ট এবং এর বিষয়ে সবচেয়ে পিছিয়ে পড়া বিভাগ রংপুর, যাদের একটা ভালো মাঠও নাই, আন্তর্জাতিক মাঠ তা দূরের কথা। সারজিস আলমের বক্তব্য অনুযায়ী এই অবস্থা সংশোধনের জন্য সকল ক্রিকেট সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত ন্যায্য উদ্যোগ গ্রহণ করা, রংপুরের ক্রিকেট সম্পদের জন্য সুযোগ প্রদান করা। আমির হামজা বেয়াদবিতে সেরা। তাহেরি ব্রাহ্মণবাড়ি আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি আরেক ইসলামী বক্তা মুফতি আমির হামজাকে বেয়াদবিতে সেরা বললেন উল্লেখ করেছেন। গতকাল দেখলাম আমি আমিরে জামায়াতে বক্তব্যের ব্যাপারে সতর্ক করছেন। একদিন পরেই দেখলাম মিথ্যাবাদী আমির হামজার অন্তর বেয়াদবিমূলক বক্তব্য দিল। সে আসলেই বেয়াদবিতে সেরা। এই আগে আর এক ফেসবুকে পোস্টে আমির হামজাকে ইঙ্গিত করে তিনি বলেন, আল্লাহ হাবিবি নাকি সাংবাদিক ছিলেন, নাউজুবিল্লাহ। মানসিক ভারসাম্যহীন বিকারগ্রস্ত মিথ্যাবাদী আমির হামজার বাণী অনুযায়ী তার সিট কোথায় বরাদ্দ করা যেতে পারে। তাহেরি এই মন্তব্য প্রকাশের পরে সামাজিক যোগাযোগে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। অনেকেই তার বক্তব্যের সঙ্গে একমত প্রকাশ করেছেন। ধর্মীয় বক্তার মুখে এমন বেয়াদবি শোভা পায় না।
ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ব্রাহ্মণবাড়িয়ায় আলোচিত বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহিরি মুফতি আমির হামজাকে বেয়াদবি সেরা হিসেবে উল্লেখ করেছেন। তাহিরের মন্তব্য প্রকাশের পর সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যাপক আলোচনা বা সমালোচনা শুরু হয়। অনেকে তার বক্তব্যের সঙ্গে একমত প্রকাশ করেছেন, বলেছেন ধর্মীয় বক্তাদের মুখে এমন বেয়াদবের শোভা পায় না। সামাজিক ও ধর্মীয় গণমাধ্যমের পর্যবেক্ষক বলছেন, প্রকাশিত বক্তব্যগুলো যথাযথই যাচাই এবং পর্যালোচনা করা উচিত, যাতে ধর্মীয় সম্পদের আস্থা বজায় থাকে এবং অযথা বিতর্ক তৈরি না হয়। ১৪০ আসনে প্রার্থী ঘোষণায় গণতন্ত্র মঞ্চের ত্রয়োদশ সংসদীয় নির্বাচনে ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে। প্রথম দফায় ১৪০ আসনের নাম প্রকাশ করেছে ৬ দফা দলের মোর্চা গণতন্ত্র মঞ্চ গতকালকে কথা জানিয়েছেন। রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে। আজকের সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটাই এখন দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজের প্রতিটি খবর সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thanks for watching.
আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।